দুর্গাপুরের দিকে নজর রাখবো দুর্গাপুরে চার লেনে রাস্তার কাজ শুরু চোদ্দ কোটি টাকা খরচে তৈরি হচ্ছে রাস্তা রাস্তার কাজ শুরু করেছে দুর্গাপুর উন্নয়ন পর্ষদ আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্পণ চক্রবর্তী আরো বিস্তারিত বলবে অর্পণ একেবারেই কিন্তু আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের তরফ থেকে দুর্গাপুরের সাতাশ নম্বর ওয়ার্ড অর্থাৎ বিধাননগর এলাকায় যে মার্টিন লুথার স্মরণী দীর্ঘদিন ধরে রাস্তার কিন্তু বেহাল অবস্থা কারণ ওই রাস্তা দিয়ে স্কুল পড়ুয়া থেকে আরম্ভ করে কয়েকটি পরিবার রোগী দীর্ঘদিন ধরে কিন্তু এই রাস্তা নিয়ে সরব হয়েছিলেন স্থানীয় সহ বিরোধীরা তারা কিন্তু তারা আন্দোলনের কথাও জমেছিলেন অবশেষে কিন্তু আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের তরফ থেকে প্রায় চোদ্দ কোটি টাকা ব্যয় তৈরি হতে চলেছে এই রাস্তা এবং এই রাস্তা ফোর লেন হবে এবং ঘটা করে কিন্তু উদ্বোধন করা হয় এবং এইডিডি চেয়ারম্যান কবি দত্ত এবং মন্ত্রী প্রদীপ মজুমদার এই রাস্তার শুভ সূচনা করেন পনেরো কোটি টাকা খরচা হচ্ছে শুধু এই টুকুর জন্য আমরা চেষ্টা করছি ব্যানাচিটি পর্যন্ত এটাকে ফোর লেনিং করা সাফিসিয়েন্ট লাইটিং ড্রেনিং এবং আরো বিউটিফিকেশন ফাউন্টেন সাফিসিয়েন্ট ফাউন্টেন এটাই আমার দুঃখ লোকে আবেদন ঠিক মতো করে না বাট আমরা আবেদন ছাড়াই করছি কোথাও রাস্তার পিচ উঠে গিয়েছে কোথাও গর্তে জমা জল উত্তরবঙ্গের দুই জেলার দুটি গ্রামে তৈরি হবে রাস্তা উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের বরাদ্দ টাকায় হবে রাস্তা শিলিগুড়ির খড়িবাড়ির গ্রামে তৈরি হবে পিচের রাস্তা শনিবার হলো প্রায় তিন কিলোমিটারই রাস্তার কাজের শিলার না রাস্তা যদি ভালো হয় তাহলে তো সবার সবারই ভালো আসা যাওয়ার আমাদের খুবই অসুবিধা ছিল রাস্তা যেন তাড়াতাড়ি হয়ে যায় আর কি এতে তো আপনাদের সুবিধা হবে হ্যাঁ সুবিধা হবে অনেক সুবিধা হবে খড়িবাড়ির বাতাসির হাটখোলা থেকে ফুলবাড়ির চেমচি নদী এলাকা এখানে আগে ছিল পিচের রাস্তা এখন পিচ উঠে গিয়েছে এই রাস্তা পাকা করা হবে প্রায় এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা বরাদ্দ করেছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর এই রাস্তা হাটখোলা মোড় থেকে বুড়াগঞ্জ পর্যন্ত তিন কিলোমিটার রাস্তা এক কোটি পঁচাত্তর লক্ষ টাকায় ব্যয় এটা নির্মিত হবে আজকে তার শুভ শুনে আমাদের আজকে থেকে কাজ কিন্তু শুরু হলো আমরা খুব তাড়াতাড়ি কাজটা শেষ করার কথা বলেছি ওনাদেরকে উত্তর দিনাজপুরের গোয়াল এখানে রয়েছে জাতীয় সড়ক লাগোয়া পাঞ্জিপাড়া বাজার এই এলাকায় তিনটি রাস্তা বিхал কোথাও গর্ত হয়ে জল জমে গিয়েছে কোথাও পিচ উঠে গিয়েছে এই সব রাস্তা মেরামতির কাজ শুরু হবে শুক্রবার শিলানাশ হয় মন্ত্রী করে গিয়েলো খুব ভালো হলো কোথাও না সমস্যা হচ্ছে অনেক সমস্যা ছিল এই রাস্তা মেরামতি করবে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর বরাদ্দ করা হয়েছে প্রায় 1 কোটি 16 লক্ষ টাকা সমস্যা এত সমস্যা হতো এখানে মানে বর্ষাকালীন টোটো এখানে মানে হয়ে অনেক মানুষ গিয়ে জানাচ্ছে যে এই রাস্তাটা মানে খুবই দরকার এই রাস্তাটা করে দেন আমরা মন্ত্রী সাহেবকে বললাম মন্ত্রী সাহেব এনবি পড়াইছেন এই রাস্তাটা আমি ধন্যবাদ শিলিগুড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র এবং উত্তর দিনাজপুর থেকে চঞ্চল মোদক নিউজ এইটিন বাংলা প্ল্যাটফর্মে ধাক্কা মালগাড়ির ইঞ্জিনের ধাক্কা দিয়ে প্ল্যাটফর্মে আটকে গেল ইঞ্জিন প্ল্যাটফর্মে ঢালাই ভেঙে বের করা হলো ইঞ্জিন পশ্চিম মেদিনীপুরের বালিচক স্টেশনের ঘটনা আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দিগ্বিজয় দিগ্বিজয় কিভাবে ঘটলো এই ঘটনা এখন ইতিমধ্যেই কিন্তু যারা রেলের আধিকারিক বা ইঞ্জিনিয়াররা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে প্ল্যাটফর্ম থেকে কিভাবে মালগাড়ির ইঞ্জিনকে বার করানো যায় সেই প্রচেষ্টা চালাচ্ছে আজ সকাল আটটা নাগাদ পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরার বালিচক স্টেশনে দক্ষিণ পূর্ব রেলওয়ে যে শাখা সেই বালিচক স্টেশনে মালগাড়ি পাঁচ নম্বর প্ল্যাটফর্মে ব্যাক করার সময় হঠাৎই ইঞ্জিন প্ল্যাটফর্মে লেগে যায় ধাক্কা লাগে এবং তারপরে ওই ইঞ্জিন আটকে যায় এবং আটকে যাওয়ার পরেই তৎপরতার সঙ্গে স্টেশন মাস্টার থেকে রেল পুলিশ এবং যারা উচ্চ পর্যায়ের আধিকারিকরা রয়েছে তারাই এসে উপস্থিত হন এই মুহূর্তেও কিন্তু সেই মালগাড়ির যে ইঞ্জিন যা প্ল্যাটফর্মে ধাক্কা মেরেছিল আটকে ছিল তাকে উদ্ধার করার কাজ চলছে যদিও স্টেশন ম্যানেজার জানিয়েছেন যে এতে যাত্রী পরিষেবার কোন রকম ব্যাঘাত ঘটেনি কারণ পাঁচ নম্বর প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মে কেবলমাত্র মালগাড়ি যা করে সে প্ল্যাটফর্মে এই ঘটনা ঘটেছে সেক্ষেত্রে কিন্তু যাত্রী পরিষেবার কোনো অসুবিধা হয়নি তবে এখনো পর্যন্ত ওই মালগাড়িকে প্ল্যাটফর্ম থেকে উদ্ধারের চেষ্টা চলছে বেশ ধন্যবাদ এবার একটু চন্দ্রকোনার দিকে নজর রাখি রাসায়নিক সারের কালো সরকারি ভর্তুকির সার চড়া দামে বিক্রি বস্তা পিছু তিনশো থেকে চারশো টাকা বেশি নেওয়ার অভিযোগ চন্দ্রকোনায় অসাধু ব্যবসায়ীদের রমরমা কারবার কৃষকদের দেয়া হচ্ছে না পাকা রশিদ এমনটাই অভিযোগ আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুকান্ত সুকান্ত কারা এ কাজ করছে প্রশাসন জানেই বিষয়টা দেখো মূলত এই যে গ্রামগঞ্জে কৃষকরা যেখান থেকে সার কিনেন সেই ব্যবসায়ীরা কিন্তু তারা একটা বেশি দাম নিচ্ছে অর্থাৎ যেখানে সরকারের ভর্তুকি দিয়া সার যে রাসায়নিক সারের হয়তো প্যাকেটে লেখা রয়েছে তেরোশো উননব্বই টাকা বা আরো অন্য কিছু সেখানে কিন্তু দেখা যাচ্ছে প্রিন্ট রেটের থেকে তিনশো সাড়ে তিনশো চারশো টাকা করে কোথাও কোথাও বেশি নেওয়া হচ্ছে আর এই ঘটনা কিন্তু শুধু এবছর নয় প্রতি বছর এই আলু সিজনই হয় কারণ আলু চাষ করতে মূলত প্রচুর পরিমাণে রাসায়নিক সার লাগে আর সেই সার নিয়েই কিন্তু কালোবাজারি করেন এই ছোট থেকে বড় ব্যবসায়ীরা অর্থাৎ যারা মজুরদার বড় বা তারাও কিন্তু এদের কাছ থেকে বেশি দাম নিচ্ছে বলে এই দোকানদাররা অভিযোগ করছে মূলত পুরো বিষয়টি নিয়ে কৃষকরা কিন্তু আর্থিক সংকটের মুখে পড়েন প্রতিবার আর প্রতিবারে খবর সম্প্রচার হলে প্রশাসনের পক্ষ থেকে দু একটি দোকানে অভিযান চালিয়ে তাদের লাইসেন্স কিছুদিনের জন্য বাজেয়াপ্ত করা হয় আবার নতুন করে কিন্তু এই ব্যবসা শুরু হয় অর্থাৎ প্রতি বছরই এইভাবে রাসায়নিক সার কিনতে বেশি দাম দিয়ে কৃষকদের নিতে হয় দোকান থেকে আর এই নিয়ে কিন্তু প্রশাসন এখনো পর্যন্ত কোনো পদক্ষেপই নেয়নি এখন কৃষকরা চাইছে যে প্রশাসনের নজরদারিতে তারা তাদের ন্যায্য মূল্যের সার যাতে কিনতে পারে সেই দিকে দিক প্রশাসন অমৃতদা ধন্যবাদ আমাদের কাছ থেকে তখন সাড়ে ষোলোশো এইটা এইটার তো প্রিনটা আছে আপনার তেরোশো হুম তেরোশো তেরোশো উননব্বই এই এই শার্টটা কত কিনেছেন আপনি ষোলোশো পঞ্চাশ টাকা হ্যাঁ পাকা বিল দিচ্ছে পাকা বিল দেয়নি হ্যাঁ পাকা বিল তো আমাদেরকে দেয়নি

শিলিগুড়ির খড়িবাড়ির গ্রামে তৈরি হবে পিচের রাস্তা শনিবার হলো প্রায় তিন কিলোমিটার এই রাস্তার কাজের শিলান্যাস রাস্তা যদি ভালো হয় তাহলে তো সবার সবারই ভালো আসা যাওয়ার আমাদের খুবই অসুবিধা ছিল রাস্তা যেন তাড়াতাড়ি হয়ে যায় আর কি এতে তো আপনাদের সুবিধা হবে হ্যাঁ সুবিধা হবে অনেক সুবিধা হবে খড়িবাড়ির বাতাসির হাটখোলা থেকে ফুলবাড়ির খেমচি নদী এলাকা এখানে আগে ছিল পিচের রাস্তা এখন পিচ উঠে গিয়েছে এই রাস্তা পাকা করা হবে প্রায় এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা বরাদ্দ করেছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর এই রাস্তা হাটখোলা মোড় থেকে বুড়াগঞ্জ পর্যন্ত তিন কিলোমিটার রাস্তা এক কোটি পঁচাত্তর লক্ষ টাকায় ব্যয় এটা নির্মিত হবে আজকে তার শুভ শিলান্যাস আমাদের আজকে থেকে কাজ কিন্তু শুরু হলো আমরা খুব তাড়াতাড়ি কাজটা শেষ করার কথা বলেছি ওনাদেরকে উত্তর দিনাজপুরের গোয়াল এখানে রয়েছে জাতীয় সড়ক লাগোয়া পাঞ্জিপাড়া বাজার এই এলাকায় তিনটি রাস্তা বেহাল কোথাও গর্ত হয়ে জল জমে গিয়েছে কোথাও পিচ উঠে গিয়েছে এই সব রাস্তা মেরামতির কাজ শুরু হবে এই রাস্তা মেরামতি করবে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর বরাদ্দ করা হয়েছে প্রায় এক কোটি ষোলো লক্ষ টাকা সমস্যা এত সমস্যা হতো এখানে মানে বর্ষাকালীন অনেক টোটো এখানে মানে ইয়ে হয়ে পাল্টি হয়ে যাচ্ছে অনেক মানুষ গিয়ে জানাচ্ছে যে এই রাস্তাটা মানে খুবই দরকার এই রাস্তাটা করে দেন আমরা মন্ত্রী সাহেবকে বললাম মন্ত্রী সাহেব এনবিডি থেকে করাইছেন এই রাস্তাটা আমি ধন্যবাদ শিলিগুড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র এবং উত্তর দিনাজপুর থেকে চঞ্চল মোদক নিউজ এইটিন বাংলা ফের খাঁচাবন্দি চিতাবাঘ জলপাইগুড়ির বামনডাঙ্গা চা বাগানে খাঁচাবন্দি বেশ কয়েকদিন ধরে এলাকায় চিতাবাঘের আনাগোনা বড় দফতরের পাতা ফাঁদে বন্দি চিতাবাঘ